কবিতা মহারাজা। হে রাজার রাজা মহারাজা, বনের রাজা সিংহ মহাশয়, আপনার ভক্ত সকল প্রজা মহারাজায় আপনাকে চায়, মহারাজায় আপনাকে চায়। কথায় আপনি দিয়াছিলেন বসে সেদিন ধর্মসভায়, আপনার অঙ্গরাজ্যের রাজা রক্ষা করিবেন আপন ক্ষমতায়। সে যদি অধর্মের কর্ম নিত্য নিত্য করে যায়, তার পাশে থাকিবেন ধর্মের শোভা পায়, তার পাশে থাকা কি ধর্মের শোভা পায়? হে রাজার রাজা মহারাজা, বনের রাজা সিংহ মহাশয়, আশা তার সকল পাপ কাণ্ড খতিয়ে দেখায় আপনার বর্তায়, অন্যথায় পাপের দায় জ্বলিতে হবে আপনার। অন্যের পাপ ঘাড়ে নিয়া কেন নিবেন বিদয়, জবাব সেদিন দিতে হবে আপনাকে হিসাবের বেলায়। হে রাজার রাজা মহারাজা, বনের রাজা সিংহ মহাশয়, সিংহ মহাশয়, নিজের স্থান ধরে রাখুন আপন কর্ম দ্বারায়। ভুল পথে চলে গেলে আপনি কষ্ট পাবে পর্যায়। এমন কর্ম করে যান স্থায়ী থাকিবে ধরায়, যুগ যুগান্তর পূর্জাগণ আপনার গান গায়। হে রাজার রাজা মহারাজা, বনের রাজা সিংহ মহাশয়, মহারাজা বলে সম্মান করে আপনার প্রজায় আপনার। প্রজা যদি কষ্ট পায় মহারাজার দাম কি রয়, মহারাজার দাম কি রয়? হে রাজার রাজা মহারাজা, বনের রাজা সিংহ মহাশয়, আপনার ভক্ত।